এটা সব জঙ্গলে যেত, তার জন্য ওই লোকদনে যেত, ওখান গেলে বাঘে বাঘে ধরতো, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ
অনেক আগে ওরা যারা জঙ্গলে যেত, বাঘের মাছ ধরতে যেত, অ্যাকচুয়ালি অনেক সময় কাঠ ফাট কাটতো, মাছ ধরতে যেয়ে বাঘের মুখে পড়ে যেয়ে বেশিরভাগই জঙ্গলে মারা যেত।
হুম হ্যাঁ বেশি।
পল্লী হয়েছে মানে এখানকার স্বামীদের মানে এই বাঘে ধরে খেয়েছে, সব নিঃসম্বল করে দিয়েছে এই বাঘে, এই সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার।
Hello guys, welcome back to my channel. স্বাগতম করছি একটা আনাদার ব্লগে। সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা টাইটেল থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো। পার্ট ওয়ানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সুন্দরবনের লোকালিটি বা এখানকার মানুষরা কেমন আছে বা কেমন কাটছে তাদের জীবন। আজকের পর্বে থাকছে পার্ট টু এ সুন্দরবনের সেই পল্লী যার নাম বিধবা পল্লী বা বিধবা পাড়া নামে পরিচিত। কিন্তু কেন এই নাম রাখা হয়েছিল সব কিছু কিন্তু জানতে পারবে আজকে এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সো প্রিয় মানুষদের সাথে শেয়ার করে দেবেন। Let's start.
ওই তেলগুলো বেরিয়েছিল, ওরা ওই সেন্ট্রাল লাইনের ক্যানিংয়ের গাড়ি পায়নি, লাইন ক্যানিং লাইনের গাড়ি যখন পায়নি সকালে তখন।
তো ফাইনালি আমি এখন সুন্দরবনে, আমি এবারে চলে এসেছি। এটা কিন্তু সুন্দরবন, সো দেখতে থাকো। এই পাশে আসার পরে আমার চোখে পড়ে অনেক পুরনো একটা শিব মন্দির। সুন্দরবন বিধবা পাড়ার পাশেই দেখতে পাবেন অনুকূল ঠাকুরের অনেক বড় একটা সুন্দর মন্দির। দাদু, এই জায়গাটার নাম কি?
গোসবা আরামপুর, পশ্চিম আরামপুর,
বিধবা পল্লীটা কোথায়?
এই তো এই সামনে।
অ্যাকচুয়ালি কেন নাম বিধবা পল্লী কেন রাখা হয়েছে?
এখান থেকে অনেক আগে ওরা যারা জঙ্গলে যেত, বাঘের মাছ ধরতে যেত, অ্যাকচুয়ালি অনেক সময় কাঠ ফাট কাটতো, মাছ ধরতে যেয়ে বাঘের মুখে পড়ে যেয়ে বেশিরভাগই জঙ্গলে মারা যেত, মারা যেত
হুম হ্যাঁ বেশিরভাগই মারা যেত, সব বাঘের হাতেই মারা যেত।
তাই সেই থেকে আর কি বিধবা বলে নাম হয়েছে।
এখানে কি এখনো কিছু মানুষ আছে বেঁচে?
হ্যাঁ, মানুষ আছে, তবে এখন খুব কম লোকই জঙ্গলে যায়। আর এখন তো জঙ্গলে অনেক রিস্ট্রিকশন হয়ে গেছে।
হ্যাঁ
তো কথা হচ্ছে এখন ওদের ছেলেরা বেশিরভাগই এখন এই লোকালয়ে কাজ টাজ করে আর কি।
আচ্ছা,
এখন এখন এই জীবন জীবিকা এইভাবেই চলছে আর কি।
তাহলে এর নাম বিধবা পল্লী।
এই হ্যাঁ, এইটাই হলো।
Thank you. আমরা সুন্দরবন বলতে কি বুঝি? ঘুরতে যাওয়া, জঙ্গলে মজা করা। সুন্দরবন শুনতে যতটা সুন্দর, কিন্তু তার রহস্য কিন্তু তার থেকে বেশি ভয়ানক। আচ্ছা দিদা, এই জায়গাটার নাম কি?
এটা বিধবা পল্লী।
বিধবা পল্লী। এই এরকম একটা কীরকম একটা আশ্চর্যজনক নাম, না নামটা কেন রাখা হয়েছে?
এটা সব জঙ্গলে যেত, তার জন্য ওই লোকোদনে যেত, ওখান গেলে বাঘ বাঘে ধরতো, ওই জন্য এটা নাম দিয়েছে বিধবা।
হ্যাঁ হ্যাঁ, বিধবা পল্লী মানে জঙ্গলে যেত কি বিভিন্ন কাজ করার জন্য, কাঠ কাটার জন্য, মাছ ধরার জন্য।
হুম, মাছ ধরার জন্য কাজ কাট কাঠ কাটতে, মাছ ধরতে।
হ্যাঁ,
এই তোমার ধরো তোমার লোক ওই বসে আছে, হচ্ছে ওপর থেকে ঝাঁপ মেরে সে তুলে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এভাবেই মানে এক একজনের মৃত্যু হতো।
হ্যাঁ, এভাবে একজন মৃত্যু হতো।
আর তারপর থেকে ওনাদের যে যেই ওয়াইফরা রয়েছেন তাদেরকে পাড়ায় রাখা হয়েছে, সেই জন্য এর নাম বিধবা পল্লী।
তার তার জন্য হ্যাঁ, এটা বিধবা পল্লী।
এখন কি কেউ বেঁচে আছে এরকম? আপনার জানা মতো কেউ আছে?
আর জানা বলতে হচ্ছে আমাদের পাড়ায় তো
সেরকম কেউ নেই।
হ্যাঁ সেরকম আছে, কিন্তু
খুঁজে বের করতে হবে।
হ্যাঁ
তো যাই হোক, এটা তাহলে বিধবা পল্লী, তাই তো?
এটা বিধবা পল্লী
তো এই নাম থাকবে না পাল্টানো হবে?
সেটা আমি বলতে পারছি না, সেটা পঞ্চায়েত প্রধান বলতে পারবে, আমরা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, thank you. মানুষ জীবিকা নির্বাহের জন্য কত দূরে দূরে যায়, বোম্বে, দিল্লি, কেরালা, কর্ণাটক, তামিল, অনেক জায়গায়। কিন্তু এখানকার মানুষের জীবিকা নির্বাহ ছিল জঙ্গল, কাঠ কাটা, মধু সংগ্রহ করা, মাছ ধরা, আর সেটাই হয়তো তাদের শেষ পরিণতি ছিল বা তাদের জন্য মৃত্যু ছিল।
সর নিতে পারেন বাবু,
আপনি কি জঙ্গল করতেন?
হ্যাঁ, আমি আগে নদীতে যেতাম, মাছ ধরতে যেতাম।
আচ্ছা, হ্যাঁ। কোনদিন বাঘের সাথে
হ্যাঁ হ্যাঁ, বাঘ দেখেছি।
কখনো বাঘের সামনাসামনি হয়েছিল?
হ্যাঁ হয়েছি।
আর
মানে পাশ থেকে লোক গেছে, লোককে ধরেছে, আবার নিয়ে এসেছি।
টেনে নিয়ে এসছো, মানে লড়াই, বাঘের সাথে লড়াই করেছো।
হ্যাঁ,
তো এ এটা এই জায়গাটার নাম কি?
এটা গোসাবা সুন্দরবন, মালবা বিধবা পাড়া যেটা বলে সেইটা, এটা এটা বিধবা পাড়া।
বিধবা। আচ্ছা, এটা বিধবা পাড়া তো? আপনার সাথের লোকেদের বাঘে নিয়ে গেছিল?
আমরা সাথে বলতে আমার সঙ্গে যে যে জালে যেত তার অপর আমার অপরজিতকে একজনকে নিয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা, আর তাকে ছাড়িয়ে এনেছিলেন,
তাকে ছাড়িয়ে এসে এই দায় এই জায়গায় ধরেছিল, এই গলায় ফুটো হয়ে গেছিলো, মারা গিয়েছিলো সঙ্গে সঙ্গে।
মারা গেছে। তো এর নাম বিধবা পাড়া কেন রাখা হয়েছে?
সব জঙ্গলে গেছে, জঙ্গলে যে পড়ে গেছে,
জঙ্গলে গিয়ে বাঘের হাতে মারা গেছে সেই জন্য।
যে আর বিধবা পাড়া।
আচ্ছা, আপনি কিছু জানেন?
না,
কি জানেন না? আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি তো
আচ্ছা, তো একটু বলুন না কি ব্যাপার।
ব্যাপার। ওনারা তো বাংলাদেশের লোক, শরণার্থী যখন হয় তখন এখানে চলে এসেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পুরো মাঠ পড়েছিল, ওনারা এখানে এসে ঘর দুয়ার করে। এবারে ওনারা তো কাজ জানে না, ওনারা
হ্যাঁ,
রোয়া কাজ জানে না, কোনো মাটি কাটতে জানে জানে না,
ওই ওই জঙ্গলে যা কাজ জানে, ওই
আচ্ছা,
সব মাটি।
জঙ্গলে যেয়ে এবারে
মাছ ধরা, মধু সংগ্রহ করা, কাঠ কাটা, হুম,
হ্যাঁ ওই সব কাজ করে, ওই কাঠ কেটে আনে, কাঠ কাটে। তো এখন ওই ইয়ে ছিল নি, ওই ফরেস্ট ছিল নি, তারপর ফরেস্ট হয়েছে এইসব।
আচ্ছা, সেভাবেই হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আমি ফাইনালি একজন এখানকার লোকাল বাসিন্দা আছে, যিনি কিনা একটা সময় জঙ্গলে কাজ করতো, একটা সময় উনি জঙ্গল করতো আর কি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু পুরো সুন্দরবন জঙ্গল, এই মাঝখানে নদী, ওই পারে কিন্তু বাঘ ছিল, আর এটা কিন্তু লোকালয় বাসিন্দা, এখানে মানুষ থাকতো। কিন্তু কিভাবে এই জায়গার নাম বিধবা পল্লী হলো, আর এখানকার যেই মহিলারা রয়েছেন, মা বোনরা রয়েছেন, তারা কি করে বিধবা হলো, আর জায়গাটার নাম বা কীভাবে বিধবা হলো, সব কিছু কিন্তু আমরা এই কাকুর কাছ থেকে জেনে নেব। আচ্ছা কাকু, আপনার নাম কি?
আমার নাম স্বপন হালদার, আমি এখানকার একশো একাত্তর নম্বর বুথের লোক, এই গোসবা সুন্দরবন।
আচ্ছা আচ্ছা।
আমি এই বুথের লোক, আমি একশো একাত্তর নম্বর বুথের লোক। আমি অনেক কিছু জানি, বা আমার এখন বাষট্টি তেষট্টি বয়স এজ। এবার আমাদের পূর্বপুরুষ মানে আমার বাবা ঠাকুরদারা জঙ্গল করতেন, আমরা হচ্ছে এসছি, আমরা জেলে মালো, হ্যাঁ, আমাদের কাস্ট সার্টিফিকেট আছে, আমরা কিছু পাই না। তা এখানে যে আমাদের এই জঙ্গলে মাছ ধরা আমাদের আদি ব্যবসা ছিল পূর্বপুরুষদের, তা ওনারা যেতেন।
হুম
এবার তারপরে আমরা আমরা জন্মগ্রহণ করলাম, আমরা ছোটো ছোটো বড় হলাম, আমরা নৌকো যেতাম, মাছ ধরতাম, কাঁকড়া জাল নৌকো।
হুম
এবার মাঝে ধরতে প্রায় এখানকার এই বিধবা পল্লী হয়েছে, মানে এখানকার স্বামীদের মানে বাঘে ধরে খেয়েছে, সব নিঃসম্বল করে দিয়েছে এই বাঘে, এই সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার। এবার এখান থেকে ধরে অনেক লোক মারা গেছে। বা আমার এক ভাই জঙ্গলে যেতেন, উনি যাওয়ার পরে ওনাকে বাঘে মানে আক্রমণ করেছিল, এবং তারাই তাদের সঙ্গে যারা লোকজন ছিল তারাও মানে অনেক ইয়ে করেছে, করে তাই সেই মানে ছাড়িয়ে নিয়ে এসছে, চেষ্টা করেছে বাঁচানোর জন্য, তো বাঁচাতে পারেনি, বাঘে আক্রমণ করেছিল।
হুম বাঁচানোর জন্য চেষ্টা করেছে।
এবার ভিতরে সুন্দরবনের জঙ্গলের ভিতরে নিয়ে যায়, তারা লাঠি টাঠি দিয়ে, কুড়ুল টুড়ুল বটি দিয়ে, অস্ত্র দিয়ে তাদেরকে ইয়ে করে মানে ডেড বডি নিয়ে এসেছিলো এখানে।
আচ্ছা,
এ নিয়ে এসে এবার আমরা শুনেছি আমার দাদা জঙ্গলে বাঘে ধরেছে, নিয়ে এসছে। আমার মা, আমার দাদা টাদা সব কান্নাকাটি করছে যে কী কী হয়েছে, কী ব্যাপার, এই বৃষ্টির ব্যাপার। তারপর এখানে কিছু এসে এবার ডেড বডি থানায় গেল, ওখান থেকে পোস্টমর্টম করার জন্য মমিনপুরে, সোনারপুরে যেত। আগে আমাদের সাব ডিভিশন অফিস ছিল আলিপুরে, এখন তো ক্যানিং হয়েছে। তারপরে ওখান থেকে কিছু পয়সা কড়ি আর্থিক সাহায্য আমার বৌদিকে দিয়েছি, বৌদি পেয়েছে, উনি ওনার বাড়িতে, দেশের বাড়িতে চলে গেছে।
কত লোকেদের বাঘে খেয়েছে আনুমানিক?
এবার ধরুন এখানে লোকেদের ধরতেন আমাদের এই মালোপাড়ায় এখন তো প্রায় দুশো পরিবারের বাস, আমরা অনেক ভোটার, হাজার বারোশো ভোটার, মানে আমাদের এই একশো একাত্তর নম্বর বুথ।
দুশো। হুম
আবার এরপরেও একশো বাহাত্তর তিয়াত্তর তো আছে।
হুম
তা আমাদের এই বুথে প্রায় ধরুন লোক প্রায় এইটটি নব্বই পার্সেন্ট লোক বাঘে খেয়েছে।
আচ্ছা, আর
মানে মানে বউদের কোনো স্বামী নেই এখানে, দেখবেন সব বিধবা, বিধবা যাকে বলে, বিধবা স্বামী হারা।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আমাদের এই সুন্দরবনে এই মানে এক ফসলের দেশ, এখানে তো নোনা জল ঢুকে, আমরা নোনা জল খাই, নোনা জল ঢোকে, এ মাঝে আমফান টান হয়ে গেল, অনেক কিছু জানেন তো আপনারা, শুনেছেন নিশ্চয়ই।
সবাইকে বাঘে খেয়ে নিয়েছে। হুম
হ্যাঁ, তারপর এই যে আমাদের এখানে জল বাড়ে, বা এই ভাদ্র আশ্বিন মাসের দিকে জল বাড়ে, নদীর জল ঢুকে যায়, এখানে কুমির আসে নদীতে, বুঝলেন, আর বা হ্যাঁ বাঘও অ্যাটাক করে।
বাঘও অ্যাটাক করতো।
আবার এখানে ধান চাষ হয় বছরে একবার।
আর আর কিছু হয় না। আর এখানে বিশেষ করে জলের কষ্টে, জল তো এখানে পাওয়াই যায় না।
হুম।
এখানে আমাদের গোপীনাথ বর্মন একজন ডাক্তার ছিলেন, খুব ভালো ডাক্তার, উনি ভগবান তুল্য ডাক্তার, উনি মারা গেছেন। এবার ওনার ওখানে ওই যে একটা বড় খাল আছে, যে যেটাকে জলকর বলে, সেখান থেকে জল ফিল্টার করে এখন ওই জল খাওয়াচ্ছে বিভিন্ন জায়গায়, গ্রামে গ্রামে ভ্যাট বসছে, যে পাইপ ছোটো ছোটো ভ্যাট আছে না, এক পাইপের কল বসছে, এই সেই সে থেকে জল পরিষেবা দেওয়া হয়।
হুম। হুম। হুম।
আর এখানে মুখ্যমন্ত্রী যে বহু টাকা খরচা করে আমাদের এখানে ওই যে পুকুরের জল ফিল্টার করে খাওয়ানোর ব্যবস্থা করেছেন।
বাহ, খুব সুন্দর কথা।
হ্যাঁ হ্যাঁ। এবার এখানকার যে সাহেব যখন এসছিলেন, মানে এখানকার জননেতা বলতে কি যে সাহেব উনিশশো তিন সালে উনি এই সুন্দরবনে এসছিলেন। ভারত সরকার থেকে লিজ নিয়ে উনি এখানে এসে কিছু লোকজন, মানে আদিবাসী লোকজন নিয়ে এখানে জনগণ বসতি করে তাদেরকে বাসস্থান করে দেন, জমি জায়গা দেন। এবার তাদেরকে বলে যে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, এবার তাদের সেই ধর্ম গ্রহণ করে তাদেরকে অনেক সুবিধা করে দেন। উনি অনেক দিন ছিলেন। তারপর লেডি হ্যামিল্টন এসেছিলেন উনিশশো দশ সালে। তারপরে এখানকার কিছু বামফ্রন্টের তার কংগ্রেসের আমলে কিছু নেতা টেতা ছিল, তাদের ওপরে দায়িত্ব দিয়েছিলেন এই সাহেবের স্টেট চালানোর জন্য। মানে স্টেটের স্ট্যাডিজেবল আছে না, স্ট্যাডিজেবল মানে একটা যে দেখাশোনা করতে হয়, ম্যানেজার পোস্টে একজন ছিলেন, তিনি খুব বিশ্বস্ত লোক ছিলেন, এখানকার স্থানীয় লোক।
আচ্ছা।
উনি এসেছিলেন উনিশশো দশ সালে। এই এখানে বর্মান ডাক্তারখানার ওখানে বাড়ি, মজুমদার বাড়ির একজন ম্যানেজার ছিলেন সুধাংশু মজুমদার। উনি এই যে সাহেবের স্টেট রাজ্যটাকে দেখাশোনা করতেন, মানে হ্যামিল্টন স্টেট বলে এটাকে।
আচ্ছা। আচ্ছা।
এনার অনেক নাম আছে, উনি বাইরের থেকে এসেছিলেন। তারপরে উনি গত হয়ে গেলেন, তারপরে উনি চলে যান। এনার ওখানে বাংলো আছে অনেক, এখানে বেগম বাংলো আছে আমাদের গোসাবা থানার পাশে। তারপর ওখানে একটা সাহেবের বাংলো আছে। এখানে মেমপুকুর ধার চণ্ডীর মসজিদে রাঙাবেলিয়া যেতে একটা বেগম বাংলোর ওখানে একটা বাংলো আছে সাহেবের, লেডি হ্যামিল্টন বাংলো।
আচ্ছা।
ওটা এখন নেই, ওটা ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে। তারপরে আমাদের গোসাবা এসবিআই ব্যাংকের পিছনে ওনার বড় বাংলো ছিলেন। হ্যাঁ হুম
আচ্ছা দাদা, যাদেরকে বাঘে খেয়েছে তাদের ছেলে সন্তান আছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের পরিবার আছে, তাদের বাচ্চা টাচ্চা আছে। এবার বিভিন্ন কাজের ক্ষেত্রে বাইরে কলকাতায় কাজ করতে যায়।
এখন আর জঙ্গল করে না?
না, এখন আর জঙ্গল করতে বলতে কি, এখন তো জঙ্গল করতে গেলে তো পারমিশন দরকার, একটা বিএলসি দেয় সরকার থেকে, সেই বিএলসি না হলে জঙ্গলে কোনো পারমিশন পাওয়া যায় না।
হ্যাঁ। হ্যাঁ। আপনি জঙ্গল করেছিলেন?
আমি অনেক জঙ্গল করেছি, আমি ধরুন বছর দশ পনেরো আমি করেছি। তারপরে একটু পড়াশোনার সুযোগ পেয়েছি, পড়াশোনা করেছি, করে কোনো চাকরি বাকরি পাইনি। আমি হচ্ছে এসছি, হ্যাঁ, মালো জাতি, আমি সামান্য একটা কাজ টাজ করি বিডিও অফিসে আমাদের গোসাবা ব্লকে।
কোনোদিন বাঘের সামনা হয়েছিল আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বাঘের সামনে হয়েছে, বাঘকে লোকে ধরে নিয়ে গেছে, তার সম্মুখীন হয়েছি।
হুম।
হ্যাঁ, খুব জীবন ভয়, মানে বেঁচে এসেছি, মানে ঈশ্বরের কৃপায়, মানে ঠাকুরকে ঈশ্বরের কৃপায় আমি বেঁচে এসেছি বাঘের মুখ থেকে।
অনেক অনেক কঠিন জীবন কেটেছে।
বাঘের কবলে অনেকবার পড়েছি, কারণ আমরা জঙ্গল করেছি দাদা।
হ্যাঁ।
এখন সত্যি কথা বলতে আমাদের বংশধারা কেউ নেই। আমাদের এই পাড়ায় ধরতে গেলে কয়েকজন মহিলা আছেন, এই আমাদের এই দুশো পরিবারের ফ্যামিলি।
হ্যাঁ।
হ্যাঁ, ভোট ধরুন বারোশো মতো ভোটার আছি।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, এবার হাজার হাজার ভোটের পুল হয়, হ্যাঁ, সবাই তো নেই। এবার বাইরে কে যায় কাজের ক্ষেত্রে, এই সামনে বিধানসভার ভোট আসছে জানেন সবাই। এই এখানে কিছু পরিবার আছে বিধবা, তাদের খুব কষ্ট করে চলে, লোকের বাড়ি কাজ টাজ করে, এইভাবে কাজ টাজ করে তাদের জীবিকা নির্বাহ করে।
জীবন চলছে। বাহ, খুব ভালো।
এবার আমি একজন এখানকার স্থানীয় লোক, হ্যাঁ, আমাদের এখানে একটা পুজো হয়, আমাদের এখানে বড় এই যে আমাদের পার্টির নেতারা আছে হরিদাসবাবু, উনি অনেক লোকজনকে দেখেন বা অনেকের ঘরটার করে দিয়েছেন। এই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে এক লক্ষ কুড়ি হাজার টাকার ঘর এবার সবাই পেয়েছে, আমাদের বুথে আর একুশ জনের বাকি আছে।
হুম।
এবার তার মধ্যে আমার নাম আছে, আমি এতদিন পার্টি টাটি করেছি, আমি একটা ঘর পেয়েছি, মানে আজ ডিসেম্বরের মধ্যে আমি ঘরটা পেয়ে যাবো, মানে টাকাটা ঢুকে যাবে আমার। এবার আমাকে একটা ঘর করতে হবে, কারণ আমার তো পরিবার আছে, আমার বাবা নেই, মা নেই, আমার একটা ভাই জঙ্গলে বাঘের হাতে মারা গেছেন।
হুম,
তারপরে এ আমরা চার ভাইয়ের মধ্যে তিন ভাই গত হয়ে গেছেন, আমি একা বেঁচে আছি, আমার একটা বোন আছে, এই বাইরে বিয়ে থা হয়েছে, ওখানে থাকেন উনি। এবার আমার দুজন তিনজন পরিবার, আমরা স্বামী স্ত্রী, দুটো ছেলে আছে, আর আমার একটা বাচ্চা আছে, নাতনি আছে। সেই নিয়ে আমি এখন কাজকর্ম করে এখানে নির্বাহ কোনো রকমভাবে চলি।
কোনোরকম চলছেন।
আমাদের এক ফসলের দেশ, আমাদের দেশে জমি জায়গা কিছু নেই, আমরা খুব গরিব মানুষ, বুঝলেন।
সব কিছুই শুনতে পেলেন নিজের কানে। তো আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে। আর এই ছিল বিধবা পল্লীর ইতিহাস। খুব তাড়াতাড়ি পার্ট থ্রি সুন্দরবনের আসছে নতুন একটা গল্প, নতুন একটা ইতিহাস নিয়ে। ততক্ষণ অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।